আসসালামু আলাইকুম viewers, welcome back to Chaiti vlog channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে ঈদের চতুর্থ দিন। আজকে আমার বাসায় আমার খালা শাশুড়িদের দাওয়াত ঈদ উপলক্ষে, তো তারা আসবে, এর জন্য সব কিছু রান্না বান্না করবো, গুছিয়েছি। আর এখন সকাল নয়টা বাজে, বাচ্চাদের জন্য নাস্তা বানাইতেছি। আমি ওদের পরোটা কম দিই, কারণ এমনিতে বাচ্চাদের দেখা যায় তেল জাতীয় জিনিস বেশি খাওয়া হয়, পরে পেটে গ্যাসের প্রবলেম হয়। এই জন্য রুটিটা আমি পরোটা ভাজি না, ওদের জন্য তেল ছাড়াই ভাজা হয়। আর এর সাথে ওদের জন্য আছে চা, দুধ চা বানিয়েছে। আর এখানে আমি এই যে সব কিছু ভিজিয়ে রেখেছি। দশটার দিকে আমার রান্না বান্না শুরু হবে। তো চলুন শুরু করা যাক আজকে নতুন দাওয়াতের ঈদ দাওয়াত স্পেশাল ব্লগ। তো আমার মেহমানদের জন্য রান্না আল্লাহর রহমতে মোটামুটি কমপ্লিট। এখন শুধু পোলাও করবো আর সালাডটা বানাবো, তাহলেই শেষ হয়ে যাবে। এরপর ঘর গুছাবো, গোসল করব। এখানে গরু মাংস হয়ে গেছে। এখানে আমি পোলার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে আমি ডিম কোরমা রান্না করছি, এর সাথে মুরগির মাংস ভুনা ঢেকে রেখেছি যেন গরম থাকে। আর এখন আমি পোলাও রান্না করব। কেন গেঞ্জি খুলে দেবো কেন? আর আমার আয়ান তো বারবার বলতেছে আমার গেঞ্জিগুলো, আর এমনি তো বুঝতে পারিনি হঠাৎ করে তাদের দাওয়াত দেওয়া হয়েছে। আমি আবার অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়েছিলাম, ওর রায়ানের বাবা ধুয়ে দিয়েছে। আমি ওটা গরম গরম সরো। তো এখানে আমি পোলার চাল ধুয়ে একটু রেখেছি পানি ছাকার জন্য। তো আল্লাহর রহমতে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখন ঘর গোছাবো। তো তো আমার রান্না বান্না শেষ করলাম, পোলাও হয়ে গেছে, সেমাইও তৈরি করে ফেলেছি, বাচ্চাদের গোসল শেষ, ঘরটাও গুছিয়ে ফেলেছি। যে বাচ্চা ওর নানার সাথে খেলা করতেছে। এখন আমার গোসলের পালা, যে ঘরও গুছিয়ে ফেলেছি। বাচ্চারা অবশ্য পাঁচ মিনিট পর আবার আউলিয়ে ফেলবে। তো এখন আমি গোসলে যাব। গাজীপুর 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 পরে গেছে যে তানিয়াপুর বিমার টাকা তো দেয় নাই, বুঝো না।
আয়ান, এটা কি করছো তুমি? কিছু করো নাই?
আমার ছেলে ভয় পায় ভাবি।
শেষ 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 শেষ। এখন এই ছুরি নাও, ছুরি নাও, কাটো
কাটো কাটো কাটো,
কাটো, ধরো, হাত ধরো,
ধরো, কাটো কাটো।
হ্যাঁ থাক, রাইয়ান দি
কাটো। ও যে আগুন ই করছিল না।
এই যে, এই যে,
কাটো
কাটো, আম্মু কাটো,
কাটো।
এখানে যাও, এখানে যাও, কাটবে না।
কাটো। হ্যাঁ,
কি করলে?
আরে নেই, কার এটা? এটা কার? এটা কার? এটা কার? তোমার? সব তোমার। মজা?
দাও, আমি সিলে দেই।
না, তোমাকে দেওয়া যাবে না।
দাও, আমি সিলে দেই।
কে দিছে? কে দিছে? ফুপি দিছে? সত্যি? আয়ান, এটা কি করছো তুমি? কে করছে এগুলা? এই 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 মুখে কি? এটা কি? এটা কি?
আয়ান করছে।
চকলেট দিয়ে এইভাবে মেখে দিছ? মার দিব?